কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
কালকেই ঢুকতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। না, মিথ্যা কথা বলছি না এবং আমি নিজেও বলছি না, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু এই টাকা দেওয়ার ঘোষণা করেছে, যার লাইভ প্রুফ আজকে আপনাদেরকে দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee SdR ইউটিউব চ্যানেল। তো অবশেষে কৃষক বন্ধুদের মুখে হাসি ফুটতে চলেছে, কারণ আগামীকালই কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাচ্ছিলেন না, অপেক্ষা করছিলেন কবে টাকা দেবে, তো এবার কিন্তু তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ঘোষণা হয়েছে। শুধু তাই নয়, যাদের ফসলের ক্ষতিপূরণের টাকা বাকি রয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। তো চলুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনাদেরকে একটু প্রমাণটা দিয়ে দিই, না হলে আপনারা আবার বলবেন যে এটা পুরনো ভিডিও দেখাচ্ছি। তো প্রমাণ দেওয়ার জন্য আমরা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অফিসিয়াল পেজ দেখতে পাচ্ছেন, একদম এখানে ভেরিফাই টিক রয়েছে, তো এখানে নিয়ে চলে এসেছি। একটু নিচের দিকে চলে এলাম। যদি আমরা একটু নিচের দিকে আসি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, মাত্র এক ঘন্টা আগে তিনি কিন্তু একটা লাইভ করেছেন। আর এই যে লাইভটা দেখতে পাচ্ছেন, এই লাইভেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার বিষয়ে বলেছেন। তো চলুন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভের টাকা দেওয়া নিয়ে কৃষক বন্ধু প্রকল্পে কী জানিয়েছেন একটু আপনাদেরকে শুনিয়ে দিই।
এবারে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এতদিন কোনোদিন হয়নি, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এবং সেক্ষেত্রে কোথাও যদি গোড়ালিও জলে ভিজে যাচ্ছে, সেখানে শুয়ে শুয়ে নাটক হচ্ছে। আর নিজেদের রাজ্যে দশ দিন ধরে জল নামে না, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তো বোঝাই যাচ্ছে নাটকটা কিভাবে হচ্ছে। প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো শুনতেই পেলেন বন্ধুরা, আগামীকাল থেকে কৃষক বন্ধুদের টাকা দেওয়া হবে। অর্থাৎ কৃষক বন্ধু বলতে কৃষক বন্ধু প্রকল্প সঙ্গে ফসলের ক্ষতিপূরণের যে টাকাগুলো যেগুলো বাকি রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা আগামীকাল যে মিটিং হবে সেখান থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছাড়ার কাজ শুরু করবেন এবং টাকা ছাড়া শুরু হলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে টাকা ঢুকে যাবে। তবে আপনাদের কাছে অনুরোধ রইল, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে অবশ্যই অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা একটা টাকা পাওয়ার স্ক্রিনশট আমাদেরকে পাঠাতে পারেন, যেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে অন্যান্য বন্ধুদেরকে দেখাতে পারি যে বর্তমানে টাকা ছাড়া শুরু হয়ে গেছে, তারাও যাতে উপকৃত হন।
এখন প্রশ্ন হচ্ছে কত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে? তো দেখুন, এবার কিন্তু পাঁচ হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে সবাই কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন না। যাদের এক একর বা তার থেকে বেশি জমি রয়েছে তাদেরকে বছরে তো দশ হাজার দেওয়া হয়, দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়। ফলে এবার যে খরিফ মরশুমের টাকা, এক একরের বেশি জমি থাকলে বা এক একর জমি থাকলে পাঁচ হাজার টাকার একটা কিস্তি পাবেন। এবার ধরুন আপনার এক একরের থেকে একটু জমি কম রয়েছে, সেক্ষেত্রে আপনি জমির পরিমাণ হিসেবে টাকা পাবেন। আপনি সেক্ষেত্রে সাড়ে তিন হাজার পেতে পারেন, সাড়ে চার হাজার বা চার হাজার টাকা পেতে পারেন। আর সব থেকে কম দু হাজার টাকার একটা কিস্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। আর যখনই টাকা দেওয়া শুরু হয়ে যাবে, টাকা যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট পাঠাবেন, যাতে করে আমরা অন্যদেরকে দেখাতে পারি। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হননি, তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ওখানে কিন্তু আপনারা কমেন্ট করবেন, আমরা সরাসরি উত্তর দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।